কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আমাদের এই SUST physics question bank solving সিরিজটা আর খুব বেশি দূর নাই, আমরা জাস্ট খুব কাছাকাছি অবস্থায় চলে আসছি। আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের অষ্টম চ্যাপ্টারটা রিভিউ করব, যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু মডার্ন ফিজিক্স। এই চ্যাপ্টারটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে গত বছর প্রশ্ন আসতে দেখা যায় নাই, এবার একটা হাই প্রবাবিলিটি আছে যে এই চ্যাপ্টারটা থেকে প্রশ্ন আসবে। শুরুতে আমি একটা পুরাতন প্রবলেম দিয়ে শুরু করতে চাচ্ছি। এই প্রশ্নটা আমাদের শাবিপ্রবি 14-15 সেশনে আসছে। বলা হচ্ছে নির্দিষ্ট গতিশক্তি সম্পন্ন একটি প্রোটনের ভর কত। চিন্তা করে দেখো, ধরো আমার কাছে একটা প্রোটন আছে, যে প্রোটনের গতিশক্তি ই কে ইকুয়ালস টু দেওয়া আছে 1.5 into 10⁶ electronvolt, right? আর আমরা তো জানি আপেক্ষিক অবস্থায় কোনো একটা বস্তু কণার গতিশক্তি হচ্ছে m minus m naught c square equals to হচ্ছে 1.5 into 10⁶। লক্ষ্য করবে ইলেকট্রোভোল্টে আছে, জুলে নেওয়ার জন্য 1.6 into 10⁻¹৯ দ্বারা গুণ করতে পারি, ঠিকঠাক। প্রশ্নে আমরা জানতে চাইছে যে এই প্রোটনের ভর কত। মনে রাখবা, প্রোটনের নিশ্চল ভর চায় নাই, নির্দিষ্ট গতিশক্তি সম্পন্ন প্রোটনের ভর অর্থাৎ তার গতিশীল অবস্থায় ভরের মান জানতে হবে। তো m equals to কি থাকবে, সেটা হয়ে যাবে 1.5 into 10⁶, 1.6 into 10⁻¹৯, নিচে সি স্কোয়ার অর্থাৎ 9 into 10⁻¹৬, okay, plus m naught. M naught মানে কি রে? প্রোটনের নিশ্চল ভর। নিশ্চল ভর হচ্ছে 1.67 into 10⁻²৭, ঠিকঠাক। তাহলে পুরো আটারা যদি তুমি ক্যালকুলেশন করে নিয়ে আসো, যেটা আসবে সেটাই হচ্ছে তোমার উত্তর। ওকে, তো বলি, শুরুতেই একটা পুরাতন প্রবলেম দিয়ে শুরু করার আমার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই সিমিলার ক্যাটাগরির প্রশ্নটাতে তুমি যদি খেয়াল করো, এটা SUST 19-20 সেশনও রিপিটেড অবস্থায় আসছে। যে প্রশ্নটাতে বলা হচ্ছে যে এত শক্তি সম্পন্ন, এই যে 1.8 into 10⁸ electronvolt শক্তি সম্পন্ন প্রোটনের ভর কত, অর্থাৎ এখানেও একটা প্রোটনের ভর বের করতে হইতো, সেখানেও একটা প্রোটনেরই ভর বের করতে বলছেন। আমি যদি জাস্ট ওই প্রশ্নটাকে সমাধান করতে যাই, আমাকে জাস্ট হালকা পরিবর্তন করলেই হবে। 1.5 এর পরিবর্তে যদি আমি 1.8 into 10⁸ electronvolt দিয়ে দিই, দুইটা ছয়কে একটু চেঞ্জ করে দিলে হচ্ছে, তাহলে দেখো আলটিমেটলি আমার রেজাল্টের সেম আসতেছে, জাস্ট ক্যালকুলেশন চেঞ্জ হবে। তো আমি এখানে একটু চেঞ্জ করে ফেলি, 1.8 into 10⁸, এই জায়গাতে একটু চেঞ্জ হবে, 1.8 into 10⁸, ওকে, বাকি সব ঠিকঠাক থাকতেছে। অর্থাৎ একটা পুরাতন অঙ্ক করার মানে হচ্ছে শাবিপ্রবি 14-15-র যে অঙ্ক, শাবিপ্রবি 19-20-এর যে অঙ্ক, জাস্ট একটা সংখ্যার ব্যবধান মাত্র, আর কিছুই না। ঠিক পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করো। পরের প্রশ্নে বলা হচ্ছে এত ইলেকট্রোভোল্ট শক্তি সম্পন্ন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত ন্যানোমিটার। তাহলে সিম্পলি যদি কাজ করতে চাই, আমরা জানি প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে মোট শক্তি ই ইকুয়াল টু হচ্ছে এইচ সি বাই ল্যামডা। প্রশ্নে বলা হইতেছে মোট শক্তির পরিমাণ হচ্ছে 1.75 ইলেকট্রোভোল্ট, 1.6 into 10 inverse 19 দিয়ে যদি এটা আমরা কনভার্ট করে ফেলি জুলে, তাহলে ইকুয়াল টু হচ্ছে এইচ সি বাই ল্যামডা। তরঙ্গ দৈর্ঘ্যের মানটাই লাগবে, এইচ এবং সি দুটা কনস্ট্যান্টের মান, এটার মান আমাদের জানা আছে 6.626 10 inverse 34, এটা হচ্ছে প্লাঙ্কের কনস্ট্যান্ট, ইন্টু সি হচ্ছে আলোর বেগ 3 into 10 power 8। খুব সহজে আমরা যদি তার মানটা বসাতে চাই তাহলে এই ল্যামডার ভ্যালুটা চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 710.4 ন্যানোমিটার। আবারও একটা পুরাতন প্রশ্ন দিয়ে শুরু করতে যাচ্ছি। প্রশ্নটা বলা হচ্ছে একটা ইলেকট্রনকে 15 কিলোভোল্ট বিভব পার্থক্যে প্রয়োগ করলে, স্থানান্তর করলে সেটা হচ্ছে ইলেকট্রনটা কি পরিমাণ বেগ অর্জন করবে, অর্থাৎ এক্স রে টপিক থেকে প্রশ্নটা আসছে। এটা 14-15 সেশনের একটা প্রশ্ন। প্রশ্নে খেয়াল করে দেখো বিভব পার্থক্যের পরিমাণ দিছে। আমরা তো জানি ইলেকট্রনের জন্য যে ভোল্টেজের সাপেক্ষে VE equals to ছিল আমার half m v square, VE equals to হচ্ছে আমার হাফ এম ভি স্কয়ার। তো ভি ভি ক্যান্সেল আউট করিও না, বুঝিও এই ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, হ্যাঁ ভেলোসিটি, আর ভি হচ্ছে কি রে, এটা হচ্ছে বিভব পার্থক্য, প্যাডটা কেটে দিছি হালকা করে। তাহলে এখানে বিভব পার্থক্যের পরিমাণ, ই হচ্ছে চার্জের পরিমাণ, এটা হচ্ছে এক্স রে রাশিমালা, এক্স রে ইকুয়েশন, যে ই ভি ইকুয়ালস টু হচ্ছে হাফ এম ভি স্কয়ার। প্রশ্ন যদি খেয়াল করে দেখো আমাকে বিভব পার্থক্যের পরিমাণ বলে দিছে 15 কিলোভোল্ট, 15 into 10 power 3, electron যেহেতু 1.6 into 10 inverse 19, half m v square, ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 into 10 inverse 31, বেগ সেটা আমাকে বের করতে হবে। আমরা সিম্পলি ভি এর মানটা চাইলে নিয়ে আসতে পারি, অর্থাৎ এত কিলোভোল্ট বিভব পার্থক্যে স্থাপিত ইলেকট্রনের বেগ হচ্ছে এটা। সমপরিমাণ অঙ্ক, অর্থাৎ সেম লেভেলের অঙ্ক আমরা চাইলে পরের অঙ্কটার দিকে তাকাইতে পারি। এটা স্বাভাবিকভাবে 16-17 সেশনে আসছে, যেখানে জাস্ট 15 কিলোভোল্টের জায়গায় 10 কিলোভোল্ট দিয়ে দিচ্ছে, অর্থাৎ ফুল আনসারটা সেম থাকবে, জাস্ট আমি যদি এই 15-র জায়গায় শুধু একটা সংখ্যা 10 বসে অঙ্কটা কাজ করি তাহলে হুবহু সেম থাকতেছে। আমার উদ্দেশ্য একটাই, এটা বোঝানো যে দেখো কিভাবে প্রশ্ন রিপিট আসতে দেখা যায়, 14-15 প্রশ্ন 16-17 থেকে কিভাবে রিপিট আসতেছে, অর্থাৎ কেন আমরা কোশ্চেন ব্যাংক সলভ করি। কোশ্চেন ব্যাংক সলভের মাধ্যমে বুঝতে পারি যে কোন টপিকটা খুব বেশি পরিমাণ ইউনিভার্সিটি পছন্দ করতেছে, বেশি পরিমাণে প্রশ্ন করতেছে, রাইট? এই টাইপের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যদি পড়ো শেষ সময়ে, তাহলে ভালো কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে। 15-16 প্রশ্নটা দিয়ে খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে যে ফোটনের শক্তি এত মেগা ইলেকট্রোভোল্ট হলে কম্পাঙ্ক কত। এটা হুবহু SUST 19-20 সেই প্রশ্নটা যেখানে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছিল, আমরা সেম নিয়মে করতে পারি। আমরা জানি ফোটনের মোট শক্তি ই ইকুয়ালস টু প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে ই ইকুয়াল টু হচ্ছে এইচ এফ। কম্পাঙ্ক বের করতে বলছে, তাহলে সিম্পলি আমরা এফ ইকুয়ালস টু বলতে পারি মোট শক্তির পরিমাণ হচ্ছে 13.26 ইন্টু 10 পাওয়ার, আচ্ছা মেগা ইলেকট্রোভোল্ট যেহেতু তাহলে 1.6 ইন্টু 10 ইনভার্স 13, কেমন যেহেতু মেগা ইলেকট্রোভোল্ট, তাহলে নিচে হয়ে যাবে Planck's constant 6.626 10 inverse 34। এই পুরো ভ্যালুটা নিয়ে যদি কাজ করো তুমি ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছ 3.2 into 10 power 21 hertz. Okay, আমি আগে থেকে ক্যালকুলেশন করে নিছিলাম, that's why আমি অ্যান্সার বসাতে পারছি। তুমি এক পলক ক্যালকুলেশন করে দেখবে। এই কোশ্চেনটা SUST 19-20 fully repeated question. Okay, তো আলটিমেটলি বুঝতে পারতেছো যে কোশ্চেন যত বড় ইউনিভার্সিটি হোক না কেন কোশ্চেন রিপিটেশন আসে বস, কোশ্চেন অনেক ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দিয়ে খেয়াল করো, প্রশ্নে বলা হচ্ছে যে দ্বিচির পরীক্ষায় ইলেকট্রনের গতিশক্তি পাওয়া যাচ্ছে, তরঙ্গ বৈশিষ্ট্য প্রমাণিত হয়েছে আছে ঠিকঠাক, সেই তরঙ্গ দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তো গতিশক্তির মান ইকে এর মান দেওয়া আছে 1.07 into 10 inverse 13 joule, 1.07 into 10 inverse 13 joule। অর্থাৎ এত শক্তি সম্পন্ন কোন একটা কণার জন্য তরঙ্গ দৈর্ঘ্যের মান যদি জানতে চাই, সেটা হচ্ছে ই ইকুয়াল টু হচ্ছে h c by lambda. Same কথা প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে নিয়ে আসা যায়। তাহলে আমরা সিম্পলি যদি চিন্তা করে থাকি ল্যামডা ইকুয়ালস টু হয়ে যেতেছে এখানে আমার h c by 1.07 into 10 inverse 13। H এবং সি এর মান বসায় দাও 6.626 10 inverse 34, C এর মান 3 into 10 power 8, নিচে তো মোট গতিশক্তি আছে 1.07 into 10 inverse 13। এই পুরোটা নিয়ে যদি কাজ করো রেজাল্ট যা আসবে সেটা হচ্ছে আমার উত্তর। 15-16 প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। প্রশ্নে বলা হচ্ছে ইলেকট্রন এবং পজিট্রন উভয়ের ভর এত কেজি, এরা স্থির অবস্থায় ফিউশন করে শক্তিতে রূপান্তরিত হলে সেই শক্তির পরিমাণটা কত? ফিউশন মানে বোঝো তো দুইটা ছোট পার্টিকেল মিলিত হয়ে বড় একটা পার্টিকেল তৈরি করতেছে। আর ইলেকট্রন এবং পজিট্রন একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তো জানো, এরা একে অপরের অ্যান্টি পার্টিকেল। ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত, পজিট্রন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত। দুজনের ভর সমান, চার্জের মানও সমান, একটা ধনাত্মক একটা ঋণাত্মক। তাহলে আলটিমেটলি চিন্তা করে দেখো, আমরা যখন ফিউশনের কারণে যে শক্তিটা পাবো সেই শক্তির পরিমাণ আমরা তো জানি ই ইকুয়াল টু হচ্ছে আমাদের এম সি স্কয়ার, রাইট? তাহলে এখানে সিম্পল কথাবার্তা, তোমরা এখানে সি স্কয়ারের জায়গায় লিখবা 3 into 10 power 8 whole square, ভরের পরিমাণ 9.1 into 10 power 31 লিখবা, যেহেতু ইলেকট্রন বলছে, ভরের পরিমাণ দেওয়া আছে প্রশ্নে। বাট যে জিনিসটা তোমরা ভুল করে ফেলবা, বুঝো এখানে কিন্তু দুইটা পার্টিকেল একত্রিত হয়েছে, রাইট? একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে তুমি যদি একটা পার্টিকেলের ভর হিসাব করো তাহলে ভুল হচ্ছে, তাহলে দুইটা পার্টিকেলের ভর হিসাব করার জন্য আমরা 2 ইন্টু করে দিলাম। এবারে পুরা রেজাল্টটা যদি নিয়ে আসার চেষ্টা করো, যা আসবে আমি বের করে রাখছিলাম 1.02 মেগা ইলেকট্রোভোল্ট, এটাই হচ্ছে তার উত্তর। আবারও সেই 6-7 সেশনের অনেক পুরাতন একটা ম্যাথ নিয়ে শুরু করতেছি। ম্যাথটাতে বলা হচ্ছে কোন একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টরে যদি বছরে এত কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করতে হয়, তা পুরা বছরে 10 পাওয়ার 11 কিলোওয়াট ঘন্টা এত পরিমাণ শক্তি যদি উৎপাদিত করতে চাই, তাহলে কি পরিমাণ ভরকে শক্তিতে কনভার্ট করতে হবে? কারণ আমরা যদি ভরের শক্তিতে কনভার্ট করতে চাই, এম ইকুয়াল টু হচ্ছে E by C square, simple math. এখানে 11 ইন্টু 10 পাওয়ার 11 এটা কিলোওয়াট ঘন্টায় আছে, এটা জুলে নিতে হবে। আমরা জানি 1 কিলোওয়াট ঘন্টা হচ্ছে 1.6 দুঃখিত, 3.6 into 10 power 5 joule. নিচে সি স্কোয়ার নিয়ে যাও, সি এর মান 3 into 10 power 8 বসে হোল স্কোয়ার করে দিলে রেজাল্ট চলে আসবে 44 কেজি পরিমাণ ভরকে শক্তিতে কনভার্ট করতে হবে। এই ম্যাথে যেটা সবার প্রথম কনফিউশন আইব সেটা হইতাছে যে ফার্স্ট আওয়ারে কিলোওয়াট ঘন্টারে জুলে নেওয়ার বিষয়টা, এটা অনেকের মাথায় থাকবো না, এটা অবশ্যই খেয়াল রাখবা। 1 কিলোওয়াট ঘন্টারে ঠিকঠাক মতো রূপান্তর করছি 1000 10 power 3, 3.6 into 10, আচ্ছা এই রে আল্লাহ, এটা কি 10 পাওয়ার 5 হইব না 10 পাওয়ার 6 হইব? 10 power 6 joule most probably. মাত্র 7-8 সেশনের ম্যাথটার মতো এই 11-12 প্রশ্নটা হুবহু সেম বলছে। এখানে বলা হচ্ছে 1000 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করতে নিউক্লিয়ার রিঅ্যাক্টর ক্রয় করতে চাচ্ছে, সে রিঅ্যাক্টরে কি পরিমাণ ভরকে শক্তিতে কনভার্ট করা হয়। আগে কিলোওয়াট ঘন্টায় দিছিল, এবার সেটা দেয় নাই, এবার ওনারা ডিরেক্ট শক্তির পরিমাণ হচ্ছে 1000 মেগাওয়াট অর্থাৎ 10 পাওয়ার 6 ওয়াট। এই পরিমাণ শক্তি পেতে গেলে তোমার 3 into 10 power 8 whole square এই পরিমাণ ভরের প্রয়োজন। বুঝছো তো? আমি শর্টকাটে করে ফেললাম। এম ইকুয়াল টু হচ্ছে ই বাই সি স্কোয়ার। তোমার ই এর মধ্যে তুমি জানো এত মেগাওয়াট, রাইট? এত মেগাওয়াট হওয়ার কারণে আমি সি স্কোয়ার দ্বারা ভাগ করছি। অনেকে মনে একটা প্রশ্ন আসবে যে ভাইয়া ওয়াট তো ক্ষমতা রাখে, আপনি কিভাবে শক্তিতে বসাইলেন? দেখো ক্ষমতা মানে হচ্ছে P is equal to W by T. T কি বলছে? প্রতি সেকেন্ডে বলছে না, প্রতি সেকেন্ডে বললে টি এর মান 1, সেক্ষেত্রে যে পরিমাণ ক্ষমতা সেই পরিমাণ কৃত কাজ সংঘটিত হচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে আমার ওই ওয়াটটাই জুলের সমান হয়ে যায়। 10-11-এর পরের প্রশ্নে বলা হচ্ছে কোন একটা ধাতু সূচন কম্পাঙ্ক দেওয়া আছে। সূচন কম্পাঙ্ক হচ্ছে ন্যূনতম মানের সেই কম্পাঙ্ক যে কম্পাঙ্কে আলোক তড়িৎ ক্রিয়া সংঘটিত হয়, 4 into 10 power 15 hertz, অর্থাৎ এটা হচ্ছে ন্যূনতম কম্পাঙ্ক। এবার সেই ধাতুতে দৃশ্যমান আলো ফেলা হলো, নির্গত আলোর সর্বোচ্চ গতিশক্তি কত? বুঝতেছি নির্গত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান বলে দিছে। আমি যদি নির্গত আলোর কম্পাঙ্কের মানটা নিয়ে আসতে চাই, C equal to F lambda, F equal to হচ্ছে সি বাই ল্যামডা। নির্গত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছিল 0.5 মাইক্রোমিটার, ঠিক না? সি হচ্ছে 3 into 10 power 8 meter per second. আমরা যদি কাটাকাটি করার চেষ্টা করি রেজাল্ট এসে পড়বে হয়তো বা 6 into 10 power 14 hertz. চিন্তা করে দেখো তো ঠান্ডা মাথায় যে এখানে আমার সূচন কম্পাঙ্কের মান আর নির্গত মানে যে আলোটা দিতেছি প্রদত্ত আলোর কম্পাঙ্কের মান দুটো সমান হচ্ছে না। যেহেতু এফ এর মান এফ নট অপেক্ষা ছোট, অর্থাৎ আলোক তড়িৎ ক্রিয়া সংগঠন করার জন্য ধাতুর পাত থেকে ইলেকট্রন নির্গত করার জন্য ন্যূনতম যে ফ্রিকোয়েন্সি দরকার তার অপেক্ষা আমার গিভেন ফ্রিকোয়েন্সিটা ছোট, that's why electron নির্গতই হবে না। ইলেকট্রন যেখানে নির্গত হচ্ছে না সেখানে গতিশক্তি তো হবে না, অর্থাৎ এর উত্তর হচ্ছে সি, কোনো ইলেকট্রন নির্গত হবে না। নেক্সট যে কোশ্চেন সেটা বলা হচ্ছে এত তরঙ্গ দৈর্ঘ্যের আলো কত ভোল্টেজ প্রয়োগের ফলে পাওয়া যাবে। আমরা তো জানি এক্সট্রা ইকুয়েশন, সেটা হচ্ছে ই ভি ইকুয়ালস টু হয়ে গেছে আমাদের এইচ সি বাই ল্যামডা। আমরা যদি এখানে ল্যামডাটাকে এক পাশে রেখে দিই সেটা হচ্ছে এইচ সি ই ভি, যেখানে ভি হচ্ছে ভোল্টেজ। ওকে, ঠিকঠাক। তো দেখো আচ্ছা ভোল্টেজ জানতে চাইছে, তাহলে আমরা ভোল্টেজটাকে এক পাশে রেখে দিব আর ল্যামডাটাকে নিচে দিয়ে দিলাম।
তাহলে আমরা যদি এখানে সবগুলো কনস্ট্যান্টের মান বসাই, এইচ সি এগুলো সবগুলো ভ্যালু তুমি ঠিক মতো বসাও এবং ই এর মানও ঠিকঠাক মতো বসাও, তরঙ্গ দৈর্ঘ্য ছিল 1.1 অ্যাংস্ট্রম, অর্থাৎ ঠিক এত তরঙ্গ দৈর্ঘ্যের আলো পাওয়ার জন্য আমার কাঙ্ক্ষিত বিভবের মানটা উত্তরের সাথে চলে আসবে এত ভোল্ট। ঠিক আছে, তাহলে একটু ইকুয়েশনগুলো ঠান্ডা মাথায় মনে রাখবা যে ফটো ইলেকট্রিক এফেক্টের ইকুয়েশনগুলো কি ছিল, এক্সরে ইকুয়েশনগুলো কি ছিল, এরকম ছোট ছাটো মানে 40-50 সেকেন্ডে করা যায় এমন অঙ্ক দিবেও না। এর পরের প্রশ্নে বলতেছে কিউরিওসিটি রোভার পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহ প্রথমবারের মতো এক্স রে ইমেজার ব্যবহার করে। এই কোশ্চেনের উত্তর করার জন্য কি তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া জরুরি? মঙ্গল গ্রহে আমি কি লেগে একটা রকেট পাঠাবো? অবশ্যই প্রাণের অনুসন্ধান করার লেগে পাঠাবো। এটা তো সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়ে গেল। এই প্রশ্নে এটা তো মানতে পারলাম, নিজের ইউনিভার্সিটিতে এরকম টাইপের প্রশ্ন। প্রশ্নে বলা হইতেছে এক্স রে ইমেজার ব্যবহার করা হয় মাটির স্ফটিকের, আমি মঙ্গল গ্রহে স্ফটিকের গঠন দিয়ে আমি কি করব? বলা হইতেছে এক্স রে উৎস সাধন করছে বিগ ব্যাং তত্ত্বের প্রমাণ খোঁজার লেগে বুঝি কেউ মেশিন পাঠাইবো মঙ্গল গ্রহে। হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি ছিল এরকম যে কোনো একটা বস্তু বা কোনো একটা বস্তু তো বলা যাবে না, কোনো একটা কণা পার্টিকেলের অবস্থানের অনিশ্চয়তা যে ডেল এক্স হয়, তাহলে ভরবেগ অনিশ্চয়তা ডেল পি হয়, তাদের অনিশ্চয়তার গুণফল সেটা অবশ্যই h/4 পাই এর সমান হবে কিংবা তার থেকে বেশি হবে, মোস্ট প্রবলি এমন কিছুটা ছিল। তো এই হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি অনুসারে যদি কোনো একটা বস্তুর, আবারও বস্তু বলছি, কোনো একটা কণার অবস্থানে অনিশ্চয়তা শূন্য হয়ে যায়, ডেল এক্স যদি শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে তার ভরবেগের অনিশ্চয়তা অসীমের দিকে চলে যাবে। আবার কোন একটা কণার অবস্থান অনিশ্চয়তা যদি অসীমে চলে যায়, সেক্ষেত্রে তার ভরবেগের অনিশ্চয়তা কিসে চলে যাবে? শূন্যে চলে যাবে। এই ছোট একটা কনসেপ্টকে ভিত্তি করে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 18-19 সেশনের, যেখানে প্রশ্নে বলা হচ্ছে যে if del x equals to 0 del p equal to what? Simple কথা, ডেল এক্স শূন্য হলে ডেল পি অসীম হয়ে যাবে। দেন বলতেছে ডেল এক্স ইকুয়াল টু অসীম হইলে del p equal to what? Simple কথা, অসীম হইলে শূন্য হয়ে যাবে। অর্থাৎ অপশন হচ্ছে 4 নম্বর। বর্তমানের এই কোশ্চেন যেটা ডিউ 20-21-এও রিপিটেড অবস্থায় আসছে, এটা আমার 26 ব্যাচের পোলাপান তোমরা পারা উচিত। প্রশ্নে বলা হচ্ছে কত বেগে চললে একটা রকেটের গতিশীল দৈর্ঘ্য নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে। ফটাফট করে ফেলো। বলা হইতেছে রকেটের গতিশীল দৈর্ঘ্য এবং তার নিশ্চল দৈর্ঘ্য অর্ধেক হবে, অর্থাৎ এল ইকুয়ালস টু হচ্ছে এল not by 2। তাহলে আমরা তো জানি সিম্পল ভাবে যে এল ইকুয়ালস টু হচ্ছে L naught root over 1 minus v square by c square equals to হচ্ছে এল not by 2। দুই পাশে যদি কাজ করতে থাকি L naught L naught cancel out করে দিলে আমরা পাচ্ছি 1 minus v square by c square হচ্ছে কি রে 1/4। তাহলে এটা v square by c square equal to থাকতেছে 3/4 1। এটা এই পাশে নিয়ে এলে বুঝছ না, তোকে বোর করতেছি না আমি। তাহলে ভি ইকুয়াল টু হইতেছে √3/2 c। Admission ক্যান্ডিডেটরা জাইনা রাখবা, √3/2 c মানে হচ্ছে 0.867 c, আলোর বেগের 86% মানে হচ্ছে 2.6 into 10 power 8 meter per second. Okay, তো এই প্রশ্নটা আমাদের GST 21-22-এ রিপিটেড অবস্থায় আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় 20-21-এ রিপিটেড অবস্থায় আসছে। এটা একটা সেলিব্রিটি প্রবলেম। 22-23-এর প্রশ্নটা দিয়ে খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে এত গতিশক্তি সম্পন্ন একটা ইলেকট্রনের ভর কত। আমরা এটা প্রশ্ন করছিলাম, রাইট? সাস্টের কোশ্চেনে আসছে এরকম। আমরা জানি যে আপেক্ষিক গতিশক্তির ইকুয়েশন হচ্ছে m minus m naught c square equals to হচ্ছে E K. Ultimately m equals to থাকতেছে ই কে ভাগ c square plus m naught. পারি তো? এখানে গতিশক্তির মান বলে দিছে 9 into 10 inverse 15 joule. আমরা তো জানি সি স্কয়ার ভ্যালু হচ্ছে 9 ইন্টু 10 পাওয়ার 16, এম not হচ্ছে ইলেকট্রনের নিশ্চল অবস্থার ভর 10 ইনভার্স 31। পুরোটা নিয়ে কাজ করলে এত গতিশক্তি অবস্থায় ইলেকট্রনের গতিশীল ভরটা আমরা পেয়ে যাব। ফটোইলেকট্রিক এফেক্টের নেক্সট কোশ্চেনটা দিয়ে খেয়াল করো। বলা হচ্ছে এত কম্পাঙ্কের আলো এত কার্যাপেক্ষক বিশিষ্ট ধাতব পৃষ্ঠে আপতিত হলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি কত। আমরা তো জানি যে ফটোইলেকট্রিক এফেক্টের যে সমীকরণটা আইনস্টাইন বলছিলেন যে ইলেকট্রনের উপর নির্গত হওয়া মোট শক্তি, তো একটা ধাতব পৃষ্ঠে আলো নির্গত হচ্ছে, সেখানে আপতিত মোট শক্তির একটা অংশ সে তার কার্যাপেক্ষকের পিছনে ব্যয় করে, এবং কার্যাপেক্ষক মানে ধাতব বন্ধন ছিন্ন করার জন্য যে পরিমাণ ন্যূনতম শক্তির প্রয়োজন হয় সেটা, এবং অবশিষ্ট অংশটা দিয়ে অর্থাৎ গতির মানে শক্তির অবশিষ্ট অংশটাকে সে ইউজ করে গতিশীল হয়, অর্থাৎ কাইনেটিক এনার্জি অর্জন করে। এখানে আপতিত আলোর কম্পাঙ্ক হচ্ছে এত, তাহলে আমি যদি মোট শক্তি হিসাব করতে চাই এইচ ইন্টু এফ এর মাধ্যমে করতে পারবো। কার্যাপেক্ষকের মান প্রশ্নে দেওয়া আছে, তাহলে আমার এখানে কাইনেটিক এনার্জি বা গতিশক্তির মান নিয়ে আসতে হবে। পোলাপান দেখ, কাইনেটিক এনার্জি ইকুয়ালস টু কি হবে, এইচ হচ্ছে কনস্ট্যান্ট 6.626 10 ইনভার্স 34। কি পরিমাণ ফ্রিকোয়েন্সির আলো ফেলছি, আলো হচ্ছে 2 ইন্টু 10 পাওয়ার 15, এত ফ্রিকোয়েন্সির আলো পড়ছে, মাইনাস কার্যাপেক্ষকের পরিমাণ হচ্ছে 3.26 into 10 inverse 19 joule. অর্থাৎ আলটিমেটলি এই দুটো সাবস্টিটিউট যদি করে দিই, এটা যদি বিয়োগফলটা করলে যে একটা রেজাল্ট আসবে সেটা হয়ে গেছে 1 ইন্টু 10 ইনভার্স 18 জুল। অর্থাৎ এত গতিশক্তি সম্পন্ন ইলেকট্রন দেখতে পাবো। ছোটটা রিক্যাপ করে দিই। রিক্যাপটা হচ্ছে এরকম, এই ইকুয়েশন। ধরো তুমি যে আলো ফেলতেছো না, আপতিত আলোর কম্পাঙ্কের সাপেক্ষে আপতিত আলোর মোট শক্তির একটা অংশ সে কি করে কার্যাপেক্ষকের পিছনে ব্যয় করে, বাকি অংশটা দিয়ে সে গতিশীল হইতে ইউজ করে আর কি। কার্যাপেক্ষকের মান দেওয়া আছে, আপতিত আলোর মোট শক্তির মান এটাও দেওয়া আছে, সিম্পলি মাইনাস করলে এই রেজাল্ট এসে পড়তেছে। এটা আসছে আমাদের GST 22-23 শিক্ষাবর্ষে। এরপরের যে অঙ্কটা বলতেছে এত শক্তিবিষ্ট ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত, এরকম অলরেডি দুই তিনটা অঙ্ক আমরা সলভ করছি, right? E equal to h c by lambda. আমি জানি তুমি এটা পারবা, তুমি একটু জাস্ট পজ করে 2 সেকেন্ড সময় নিয়ে উত্তরটা জানিয়ে দিবে।
আমি বলেই দিই, এর উত্তর হচ্ছে 300 ন্যানোমিটার। আপেক্ষিক ভর থেকে আসা এই পরের প্রশ্নটা, এটা একটা সেলিব্রিটি প্রবলেম, এটা এত বেশি পরিমাণে আসছে, মানে ওনার একটা আলাদা হাইপ আছে, সোজা কথা। প্রশ্নে কি বলছে দেখো, প্রশ্নে বলতেছে কোন একটা বস্তুর মোট শক্তি আর স্থির ভর শক্তি যদি দ্বিগুণ হয়, আলোর দ্রুতি সি হলে কণাটির দ্রুতি কত? অর্থাৎ ভি এবং সি এর মাঝখানে সম্পর্কের ম্যাথ খুব ফেমাস। চিন্তা করে দেখো, এটার মোট শক্তি mc square তার স্থির অবস্থার মোট শক্তির দ্বিগুণ, অর্থাৎ 2 m0 c স্কয়ারের সমান। এটাই বললে পারেন যে গতিশীল ভর নিশ্চল ভরের দ্বিগুণ হইলে সেক্ষেত্রে ভি এবং সি এর সম্পর্ক নিয়ে আসো। খুব সিম্পলি যদি ম্যাথ করে নিয়ে আসতে পারি, আমরা m equals to জানি m naught root over 1 minus v square c square equal to 2 m naught। এটা হিসাব করবে, আলটিমেটলি রেজাল্টের মান ভি ইকুয়ালস টু থাকবে √3/2 c। আপেক্ষিকতা থেকে আসা নেক্সট যে কোশ্চেনটা ঢাবি 22-23 শিক্ষাবর্ষে আসছে, এটাও একটা সেলিব্রিটি কোশ্চেন। ওকে, প্রশ্নে বলা হচ্ছে যখন একটা ট্রেনের স্থির অবস্থার দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, ট্রেনটা 80 মিটার দীর্ঘ একটা সুড়ঙ্গ পথে ঢুকতেছে এবং গতিশীল অবস্থায় মনে হইলো যে ট্রেনের দৈর্ঘ্য সুড়ঙ্গের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ গতিশীল দৈর্ঘ্যের মানে হিন্টসটা দিয়ে দিচ্ছে। তো জানতে চাইছে তার বেগের মান কত হবে সি এর সাপেক্ষে। আলটিমেটলি চিন্তা করো, স্থির অবস্থার দৈর্ঘ্য এল নটের মান হচ্ছে 100 মিটার, এন্ড then গতিশীল অবস্থায় অর্থাৎ যখন সে সুড়ঙ্গের মধ্যে ঢুকছে, সুড়ঙ্গে থাকাকালীন তার বেগের মানটা মনে হচ্ছে সেটা হচ্ছে 80 মিটারের সমান। আলটিমেটলি তার বেগের মান যদি জানতে চাও, root over 1 minus v square by c square equal to ছিল এল, এ পাশে ছিল এল নট, ঠিক না রে? এল নটটাকে আমি এ পাশে পাঠিয়ে দিলে সিম্পলি আমাদের হিসাব হচ্ছে 1 minus v square by c square equal to হচ্ছে এদিকে হয়ে যাবে 8 by 10, 4 by 5, 16 by 25, then v square by c square equal to হয়ে যাচ্ছে 9 by 25, v equal to 3/5 c। Calculation করো, এটা হয়ে যাবে 0.6 সি। এটা আমাদের 22-23 শিক্ষাবর্ষের একটা কোশ্চেন। এটা একটা বিএনপি প্রবলেম। বিএনপি বলার কারণ হচ্ছে অকারণে বেজাল করে, কারণ তুমি এ অঙ্কে পরীক্ষা যখন 8টা পেপারের চাপ নিয়ে বসবা, 45 সেকেন্ডের প্রেশার যখন তোমার মাথার উপর পড়বো, ফেস করো নাই তো করবা, সমস্যা নেই, তখন দেখবা যে কোনটা এল আর কোনটা এল নট গোলায় যেতেছে, অর্থাৎ সবাই পজিশন নিতে চায়, ঝামেলা। আচ্ছা, এতটুকু অবধি ছিল এই চ্যাপ্টারটাকে আমি চেষ্টা করছি একদম রুট টু রুট ভাগ করে ফেলতে, অর্থাৎ যত ধরনের প্রবলেম হয় সবগুলো অ্যানালাইসিস করে ফেলার জন্য। জিএসটিতে থাকাকালীন শাবিপ্রবির প্রশ্ন কেমন ছিল, শাবিপ্রবির একক ভর্তি পরীক্ষা যখন হয়েছে বা হচ্ছে বর্তমানে তখনকার প্রশ্ন কেমন ছিল, সকল ধরনের প্রশ্ন আমি অ্যানালাইসিস করার চেষ্টা করছি। তোমাদের একটা সিম্পল ছোট একটা কাজ দিলাম, বাসায় যাইয়া পুরা বাসায় তো তুমি আসো, মানে বাসায় থাকাকালীন পুরা চ্যাপ্টারের যত রকমের সূত্রগুলো হয় একবার লিখে নেবে। লিখা শেষে এবার একটু কোশ্চেন ব্যাংকটা নাও, নিজের মতো করে সলভ করা শুরু করো, অ্যান্ড কোনো রকমের সমস্যা থাকলে তো কমন ব্যাংক আছেই। আল্লাহ হাফেজ।